বিসমিল্লাহির রহমানির রহিম। Edunix three sixty নতুন ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষার ফলাফল দেখার নিয়ম নিয়ে আলোচনা করব। দুটি নিয়মে আপনারা ফলাফল দেখতে পারবেন, একটা হচ্ছে এস এম এসের মাধ্যমে, একটা হচ্ছে যে ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটের মাধ্যমে। আসুন নিয়মগুলো দেখে নিই। এস এম এসের মাধ্যমে এস এম এসের মাধ্যমে রোল নাম্বার দিয়ে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করুন N U space A T H N space roll number. এটি লিখে ওয়ান সিক্স থ্রি ফোর two নাম্বারে সেন্ড করতে হবে, যা চার্জ প্রযোজ্য, দুই দশমিক ছয় ছয় টাকা খরচ হবে। ওয়েবসাইটের মাধ্যমে nu admission ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন লগইনে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন দিয়ে লগ ইন করে রেজাল্ট দেখতে পারবেন। তো এছাড়াও কোনো কলেজ তাদের ওয়েবসাইট, ফেসবুক গ্রুপ বা পেজে তাদের নিজেদের কলেজের রেজাল্ট প্রকাশ করতে পারে। এটা কলেজের সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। রেজাল্ট প্রকাশ হওয়ার আগে থেকেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্ভার ডাউন থাকে, সেজন্য আমরা শিক্ষার্থীদের পরামর্শ দিব এস এম এসের মাধ্যমে চেষ্টা করা। পূর্বের ক্লাসেই আমরা আলাপ করেছিলাম, প্রথম ধাপে জাতীয় বিশ্ববিদ্যালয় দুইটি মেধা তালিকা প্রদান করবে। এই প্রথম ও দ্বিতীয় মেধা তালিকায় যারা সাবজেক্ট পাবে না কিংবা সাবজেক্ট পেয়েও ভর্তি হবে না, তারা পরবর্তীতে দ্বিতীয় রিলিজ স্লিপে সিট ফাঁকা থাকা সাপেক্ষে পাঁচটি করে কলেজ আবেদন করার সুযোগ পাবে। পরীক্ষায় পাশ না করলে অনার্সে ভর্তি হওয়ার কোনো সুযোগ থাকবে না। ধন্যবাদ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য পেতে আমাদের সাথে থাকুন। আমরা নিয়মিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।